আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের 122 পৃষ্ঠা জমির নকশায় ত্রিভুজ এবং চতুর্ভুজ এই অনুশীলনের আগের ভিডিওতে 5 পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। আজকে আমরা 6 থেকে অঙ্কগুলো করব। দেখো 6 নম্বর অঙ্ক বলছে যে ঘ এর আয়তক্ষেত্রের পরিসীমা, এর পরিসীমা চাইছে। দেখো এটা 40 দিয়েছে, যদি এটা 40 দেয় তাহলে এটাও 40। হ্যাঁ, তাহলে আমাদের এটা বের কর, আর এটা কর্ণ একটা দিয়ে দিচ্ছে 41। হ্যাঁ, তাহলে আমরা কি করব, এখান থেকে আমরা এডির মান বের করে ফেলবো। ঠিক আছে, এডির মান বের করলে তাহলে আমরা সব মান পাবো, পুরোটা আয়ত পরিসীমা বের করতে পারবো। তাহলে আমাদের এডি লাগবে, এডি লাগবে। তাহলে এখন যে ত্রিভুজ ABDA, ABDA হলো বিডি স্কোয়ার সমান সমান আমরা লিখতে পারবো AD square plus AB square. এখন বিডি এডি স্কোয়ার, তাহলে আমরা এখান থেকে এডির মান বের করবো। তাহলে আমরা এডিটাকে এই পুরাটাকে এই পাশে রাখছি, আমরা এবিটাকে মাইনাস করে দিচ্ছি বিডির সাথে, এই যে আগে বিডি পরে এবি স্কোয়ার মাইনাস। এবার আমরা মান বসাইছি, দেখো বিডির মান 41 আর এবির মান 40। তাহলে এখানে তোমরা এডি স্কোয়ার সমান 41 স্কোয়ার মানে 40 স্কোয়ার, 41 স্কোয়ার করলে 1681 হয়, 40 স্কোয়ার হয় 1600। তাহলে এডি সমান সমান 81 হবে বিয়োগ করলে। তাহলে এডি স্কোয়ার হলো 81 হবে, আর এডি হবে স্কোয়ারটা রুট হয়ে যাবে, 81 রুট করলে 9 হয়। ক্যালকুলেটরে তোমরা রুট করে দেখতে পারো। তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ কত হবে, এডি যেহেতু 9, তাহলে এডি 9 হলে বিসিও 9, প্রস্থ হলো এডি বিসি 9 আর দৈর্ঘ্য হলো এবি সিডি 40। তাহলে এবার আমরা কি লিখতে পারি, সুতরাং পরিসীমা কি হবে, পরিসীমা মানে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 দৈর্ঘ্য হলো 40, প্রস্থ হলো 9, এটা যোগ করে 2 দিয়ে গুণ 49 আর 2 গুণ করলে 98 সেন্টিমিটার। চিত্রে ও এর রম্বসের কর্ণ এসি সমান সমান 30 সেন্টিমিটার। দেখো এই এসির মান 30 সেন্টিমিটার আর বিডি হলো 16 সেন্টিমিটার। হ্যাঁ, এবার এটার পরিধি চাইছে, পরিধি মানে এই চারপাশের পরিসীমা একই জিনিস, তুমি মনে রাখবা পরিধি আর পরিসীমা একই জিনিস হয়। পরিধি বৃত্তের ক্ষেত্রে ব্যবহার করা হয়, অন্য ক্ষেত্রে পরিসীমা ব্যবহার করে, কিন্তু এগুলো তো পরিসীমা ব্যবহার করা যায়। তা পরিধি আর পরিসীমা মানে পুরাটাই নির্ভর করতে বলছে বা পরিধি নির্ণয় করতে বলছে। তারপর চারপাশের বাহুগুলো যোগ করতে হবে, আমাদের বাহুগুলো বের করতে হবে। কিন্তু আমরা জানি রম্বস, দেখো বিডি কর্ণ আর এসি কর্ণ ছেদ করছে না ও বিন্দুতে, আমরা জানি রম্বসের কর্ণগুলো যদি কোনো বিন্দুতে ছেদ করে তাহলে ওই বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয় এবং একে অপরের উপর লম্ব হয়। তার মানে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, মানে এখানে 90 ডিগ্রি কোণ আছে, তাহলে 90 ডিগ্রি কোণের উল্টাটা অতিভুজ, তাহলে এখানে সিডি অতিভুজ এই ত্রিভুজের, ডিওসি ত্রিভুজের সিডি অতিভুজ, আবার এও বি ত্রিভুজের এবি হলো অতিভুজ। তাহলে আমরা বের করবো কি, এ ও এ বের করবো আগে, আবার ও এ মানে কি অর্ধেক, এটাকে অর্ধেক হয়ে যাবে। ও এ মানে হলো যে হাফের অর্ধেক 30, হাফ 30-এর হাফ মানে হলো 15 সেন্টিমিটার, আর বিও হলো হাফ গুণ 16 মানে 8 সেন্টিমিটার। তাহলে এখন সমকোণী ত্রিভুজ কি, A B O A, A B square, A B, দেখো এ বি ও ত্রিভুজ কোথায়, যে এ বি ও ত্রিভুজের যে এ বি স্কয়ার সমান সমান O A square plus O B square, কারণ আমরা জানি যে এখানে ওর কাছে আশপাশে সবগুলো 90 ডিগ্রি হয়েছে, চারটা হলো 4 নং 36, 360 হয়েছে। হ্যাঁ, তাহলে তোমরা সমকোণী ত্রিভুজের ওই সূত্রটা দিয়ে লিখবা, মান বসাই দিবা, এ বি স্কয়ারের মান সবগুলো মান বসালে এ বি স্কয়ারের মান পাবে 289। এবার এ বি স্কয়ারটা বেশি রুট করে ফেলবো, পাবো 17। তাহলে রম্বসটির বাহুর দৈর্ঘ্য হলো 17 সেন্টিমিটার, আর পরিসীমা কত হবে, পরিধি, পরিধি মানে ওই 4 দিয়ে গুণ দিতে হবে, যেহেতু চারটা বাহু, 4 দিয়ে গুণ দিলে আমরা পরিধি পেয়ে যাবো। তাহলে হলো এটা হলো 88 সেন্টিমিটার। যদি যদি 3 4 5 পিথাগোরিয়ান ত্রয়ী হয় তবে 3k 4k 5k Pythagorean ত্রয়ী হবে, যেখানে কে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। উক্তিটির যথার্থতা যাচাই করো। যেহেতু 3 4 5 পিথাগোরিয়ান ত্রয়ী, সেহেতু 3 স্কয়ার আর 4 স্কয়ার যোগ করলে 5 স্কয়ারের সমান হবে। দেখো 3 তিরিকে 9, 4 4 16, আর এখানে 5 5 25। এখন ওরা যেটা দিয়েছে তাহলে এই দুটি স্কয়ার করলে এটার স্কয়ার সমান হইতে হবে, এই দুটির স্কয়ার করলে এটার স্কয়ার হবে, এরকম হবে। এখন যেহেতু আবার বলছিল যে ধনাত্মক কে যেহেতু ধনাত্মক পূর্ণ সংখ্যা, সেজন্য আমরা কে এর মান একবার 1 ধরবো, ঋণাত্মক বললে মাইনাসও ধরতাম, শুধু 1 হলে তাহলে আমরা এই প্রথম পার্টের মধ্যে কে এর মান 1 বসাই দিব। কে এর মান 1 দিলে 3 আর 1 গুণ করলে 3 হয়, তার উপরে স্কয়ার দিয়েছি। আবার 4 আর 1 গুণ করলে 4 হয়, তার উপরে স্কয়ার দিয়েছি 5। হ্যাঁ, তাহলে 3 1 3 স্কয়ার আর 4 1 4, তার উপরে স্কয়ার, তার মানে এখানে 3 3 9 আর 4 4 16, 16 9 25, 25 মানে 5-এর উপরে স্কয়ার। এভাবে তোমরা লিখতে পারবা 5-এর উপরে স্কয়ার 25। তাহলে আবার 5-এর 5-এ রাখছি আর কে এর মান হলো 1, আমরা তার মানে কি একের মান 1 ধরছি, তাহলে এখানে কে রাখছি, তাহলে 5k square যা যথার্থ, এটা মিলে গেছে। আবার 2 দিলে একইভাবে দেখো 3k square 4k square মান বসেছি 3 2 4 2, 3 দুগুণে 6 8 8 64, যোগ করলে 100, 10 স্কয়ার, তার 5.2 স্কয়ার আর যথার্থ যেটা একেভাবে চলতে থাকবে চলতে থাকবে। তাহলে কে এর সকল ধনাত্মক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এটা হবে। তোমার 5 দিয়ে দেখতে পারো, 7 দিয়ে দেখতে পারো, সব একইভাবে এভাবে লিখে রাখতে পারো। তাহলে এটা হলো পিথাগোরিয়ান ত্রয়ী, উক্তিটি যথার্থ। যে কোনো ত্রিভুজের দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ রেখা, আমরা দেখো 9 নম্বর অঙ্কটা করবো। যে কোনো ত্রিভুজের দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখা তৃতীয় বাহু সমান্তরাল এবং অর্ধেক। এটা আগের পুরনো 9-10 বইয়ের একটা জ্যামিতি ছিল, এখানে ওই জ্যামিতিটা এখানে দিয়েছে। আর ত্রিভুজ তৈরি করে কাগজ কেটে বলছে, তো আমরা তো আর কাগজ কেটে করতে পারবো না, ত্রিভুজ কেটে আমরা করব। মনে করি ত্রিভুজ এবিসি আর এই যে এবি আর এসি বাহুর মধ্যবিন্দু হলো ডি আর ই, তাহলে প্রমাণ করতে হবে যে ডিই সমান্তরাল বিসি, এটা প্রমাণ করতে বলছে। আবার ডি মানে হবে বিসির অর্ধেক, ডি মানে বিসির অর্ধেক, half D half BC, D মানে হাফ বিসি। অঙ্ক দেখো ডি যোগ করে পর্যন্ত বর্ধিত করি, আমরা দেখো ডিটা যোগ করে দিয়ে এটুকু বাড়াই দিছি। হ্যাঁ, প্রথমে আমরা কিন্তু এটা দেইনি, এটা তোমরা দিবা না, পরে দিবা। এটা যোগ করে বর্ধিত করি, তারপর আবার এফ কমা সি যোগ করি, এফ কমা সি যোগ করি, তাহলে কি হলো? এবার এডি ত্রিভুজ এডি আর ত্রিভুজ সিএফ, এই দুইটা ত্রিভুজ দেখো সর্বসম ত্রিভুজ, কারণ দেখো এখানে এই ডি কোণ আর এফ ই সি কোণ সমান, কারণ এটা একান্তর কোণ। তারপরে হলো দেখো এই আর ই সি আর ডি এফ আর ডি আর হলো ই এফ সমান, কেন? কারণ আমরা জানি কি, আমরা জানি এটা, আমরা এটা অঙ্কন করার সময় আমরা সমানভাবে বর্ধিত করে নিয়েছিলাম। হ্যাঁ, তাহলে যদি এটা সমান হয় এবং কোণ দেখো এইডি আর কোণ EF FEC, এই কোণ দুটো সমান, তাহলে এরা সর্বসম ত্রিভুজ। এরা সর্বসম যখন ত্রিভুজ তখন হলো এডি সমান্তরাল কি এডি আর সিএফ সমান্তরাল। তাহলে এডি এফ সিএফ যদি সমান্তরাল হয় তাহলে এখানে আমরা একটা জিনিস দেখবো, দেখো এখন আবার বিডি এডি সিএফ সমান, বিডি আবার এডি আর কি সিএফ, এগুলো পরস্পর সমান, তাহলে এটা একটা সামান্তরিক। তাহলে বিএফ সমান সমান্তরাল হলো বিসি আর ডিএফ সমান্তরাল হলো কি, এটাও বিসি। তাহলে আবার ডিএফ মানে হলো বিসি লেখা যায়। আবার দেখো আমরা কি করতে পারবো, ডিএফ মানে বিসি লিখতে পারবো, বিসি লিখতে পারবো। কিন্তু আমরা আরো আরেকটা কাজ করতে পারি, দেখো আবার ডিএফ মানে তো হলো ডিই প্লাস ইএফ, এটার সঙ্গে সমান বিসি হয়ে যাচ্ছে। তাহলে ডি আর ইএফ, ইএফ কে আবার ডি লেখা যায়, তাহলে 2D 2D হলে 2D সমান সমান বিসি, তাহলে ডি হলো হাফ বিসি। আবার চিত্র অঙ্কিত ত্রিভুজ এবিসি আর বিসি বাহুকে স্কেলের সাহায্যে মেপে নেই 6 হয়, আবার ডি বাহু স্কেলের সাহায্যে মেপে নেই 3 হয়, যা বিসি এর অর্ধেক।